আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে চীনের করা হুঁশিয়ারি। আরো থাকছে গাজায় মানবিক বিপর্যয় মোকাবেলা করা বিশ্বের সকল মুসলিম সরকার জাতির দায়িত্ব ইরানের সর্বোচ্চ নেতা। আরো জানিয়ে দিব রাশিয়াকে নিঃশর্ত সমর্থন দেবে উত্তর কোরিয়া। এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো যুক্তরাষ্ট্রের। আসামের শত শত ভারতীয়কে বিদেশি বলে ঠেলে দিচ্ছে বাংলাদেশে। ইউক্রেনের ড্রোন হামলা প্রতিশোধ নেবেন পুতিন, ট্রাম্পের হুঁশিয়ারি। নরেন্দ্র মোদী ভারতের জন্য পাকিস্তানের চেয়ে ভয়ঙ্কর হুমকি। এবং সর্বশেষে জানিয়ে দেব চীনকে চারদিক থেকে ঘিরে ফেলেছে মার্কিন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রকে চীনের করা হুঁশিয়ারি, তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলবেন না। তাইওয়ান সম্পর্কে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মন্তব্যের প্রতিক্রিয়া চীন ঘোষণা করেছে যে ওয়াশিংটনের আগুন নিয়ে খেলা উচিত নয়। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করে বলেছেন, চীনকে নিয়ন্ত্রণ রাখার জন্য তার ইস্যুতে দর কষাকষি হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়। আমেরিকার আগুন নিয়ে খেলা উচিত হবে না। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় তাইওয়ানকে চীনের অভ্যন্তরীণ বিষয় হিসেবে অভিহিত করে বলেছেন যে অন্য দেশের এই বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার নেই। মার্কিন প্রতিরক্ষা সচিব গত শুক্রবার সিঙ্গাপুরে ডায়ালগ নিরাপত্তা সম্মেলনে এক বক্তৃতায় দাবি করেছেন যে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশাসনের জন্য অগ্রাধিকার বিষয় এবং চীন এখানে হুমকি সৃষ্টি করেছেন। তিনি বলেন, বেজিং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের জন্য সামরিক শক্তি ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে এবং চীনের পিপলস লিবারেশন আর্মি তাইওয়ানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রতিদিন প্রশিক্ষণ নিচ্ছে। চীন তাইওয়ানকে তার ভূখণ্ড অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে শর্ত দিয়ে বলেছে যে প্রয়োজনে তারা বল প্রয়োগের মাধ্যমে তাইওয়ানকে চীনের সাথে একীভূত করবে। বেজিং তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া বাড়িয়ে দিয়েছে। এদিকে তাইওয়ান সরকার বেজিং এর কর্তৃত্ব প্রত্যাখ্যান করে বলেছে যে কেবল দ্বীপের জনগণই তার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। সূত্র পার্স টুডে। গাজায় মানবিক বিপর্যয় মোকাবেলা করা বিশ্বের সকল মুসলিম সরকার জাতির দায়িত্ব ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি 2025 সালে পবিত্র হজ উপলক্ষে বাণী দিয়েছেন। পূর্ণাঙ্গ হজ বাণী এখানে তুলে ধরা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাই খাইরি খালকিল্লাহু মুহাম্মাদিন মুস্তাফা ওয়াল তাইবিনা ওয়া সাহবিহিম মুনতাজিবিনা ওয়া মান তাবিআহুল বি সানিম ইয়া ইয়াউমিদ্দিন। হজ হলো মুমিনদের আকাঙ্ক্ষা এবং অধীর আগ্রহী ঈদ এবং সৌভাগ্যবানদের আত্যাধিক জীবিকা। হজের সঙ্গে রহস্যময় মর্মজ্ঞানের মিশ্রণ ঘটলে তা কেবল মুসলিম উম্মাহর জন্য নয়, বরং সমগ্র মানব জাতির প্রাধান্য সমস্যাগুলো প্রতিকার হয়ে ওঠে। হজ অন্যান্য সফরের মতো নয়, যা ব্যবসা, পর্যটন বা অন্যান্য উদ্দেশ্য করা হয়, যেখানে কখনো কখনো ইবাদত বা সৎকর্ম সেই সফরের অংশ হিসেবে হয়ে ওঠে। হজ হল সাধারণ জীবন থেকে আদর্শ জীবনের স্থানান্তর হওয়ার একটি অনুশীলন। আদর্শ জীবন হলো একত্ববাদী জীবন। এর প্রধান শ্রেষ্ঠ উপাদানগুলো হলো সত্যের অক্ষের চারপাশে অবিরাম প্রদক্ষিণ তাওয়াফ করা, কঠিন চোরাগুলোর মধ্যে নিরলস প্রচেষ্টা এবং কুচক্রী শয়তানের দিকে সর্বদা পাথর নিক্ষেপ, জিকির ইবাদতের সাথে বিরতি, পক্ষাঘাতগ্রস্ত পথচারী, দারিদ্রদের খাওয়া, সব জাতি, ধর্ম, বর্ণ, ভাষার মানুষ এবং সৌভাগ্যিক ভৌগোলিক অঞ্চলকে সমানভাবে দেখা, সবসময় সেবা করার জন্য প্রস্তুত থাকা, আল্লাহর আশ্রয় প্রার্থনা করা এবং সত্যকে রক্ষা করার পতাকা উড্ডীন রাখা। মুসলিম বিশ্বে এখন এই শিক্ষাগুলো প্রয়োগ করা আগের চেয়েও বেশি প্রয়োজন। গাজা এবং পশ্চিম এশিয়ায় বিপর্যয় দেখা অবস্থায় এবার দ্বিতীয় হজ পালিত হচ্ছে। ফিলিস্তিন দখলদার অপরাধী ইহুদি চক্র ভয়াবহ নিষ্ঠুরতা, বর্বরতা এবং শয়তানির মাধ্যমে গাজায় বিপর্যস্ত অকল্পনীয় মাত্রা বাড়িয়ে দিয়েছে। ফিলিস্তিন শিশুরা এখন কেবল বোমা, গুলি এবং ক্ষেপণাস্ত্রের আঘাতেই নয়, তৃষ্ণা অনাহারে মারা যাচ্ছে। প্রিয়জন তথা তরুণদের হারানো অথবা বাবা মা হারানো শোক সন্তপ্ত পরিবারের সংখ্যা দিন দিন বাড়ছে। এই মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে কারা রুখে দাঁড়াবে? নিঃসন্দেহে এই দায়িত্ব প্রথমেই মুসলিম সরকারগুলোর। মুসলিম অঞ্চলে আমেরিকার সহযোগীদের উচিত মুসলিমদের রক্ষা করা এবং বিষয়ে কোরআনের ডাকে সাড়া দেওয়া। তাদের অবশ্যই দাম্ভিক মার্কিন সরকার এই নিপীড়নমূলক আচরণ বন্ধের জন্য বাধ্য করতে হবে। হজের সময় বায়াতে অনুষ্ঠান এমন সম্পর্ক অর্জন করার জন্য একটি পদক্ষেপ। গাজার জনগণের অবিশ্বাস্য প্রতিরোধ ফিলিস্তিন ইস্যুকে মুসলিম বিশ্ব তথা গোটা বিশ্বের সকল স্বাধীনচেতা মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছে। এই সুযোগকে অবশ্যই কাজে লাগাতে হবে এবং মজলুম জাতির সামান্য এগিয়ে যেতে হবে। দাম্ভিক শক্তি ইহুদিবাদী সহ ইসরায়েলের সমর্থক ফিলিস্তিন ইস্যুতে নাম নিশানা। রাশিয়াকে নিঃশর্ত সমর্থন দেবে উত্তর কোরিয়া। রাশিয়াকে নিঃশর্ত সমর্থন দেবে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। পিয়ংইয়ং রাষ্ট্রের সংবাদ গণমাধ্যম ভারতে তথ্য জানিয়েছে ফ্রান্স 24। একদিন কিম মস্কো সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি সের্গেই শুইগুর সাথে পিয়ংইয়ংয়ে বৈঠক করেছেন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেআরটি বৈঠকে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছেন। এসব সংবাদ মাধ্যমটি জানায়, ইউক্রেনে বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে রাশিয়াকে সব ধরনের সহযোগিতা ঘোষণা দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। এছাড়া বৈঠকে দুদেশের কৌশলগত সম্পর্ক আরো গভীর করার বিষয়ে আলোচনা হয়েছে। গাজার যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজা উপত্যকার অবিলম্বে নিঃশর্ত স্থায়ী এবং যুদ্ধবিরতির আহ্বানে আনা একটি প্রস্তাবে ভেটো দিয়েছেন যুক্তরাষ্ট্র। চারজন এই প্রস্তাবের উপর ভোট হয়, যেখানে নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে যুক্তরাষ্ট্র ছাড়া বাকি 14টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। খবর আল জাজিরা। প্রস্তাবে গাজায় ইসরায়েলের হাতে আটক থাকা জিম্মিদের মুক্তির আহ্বান জানানো হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র বলছে, যুদ্ধবিরতির বিষয়টি জিম্মিদের মুক্তির সঙ্গে যথাযথ সংযুক্ত করা হয়নি, ফলে প্রস্তাবটি তাদের জন্য গ্রহণযোগ্য নয়। ভোটের আগে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডরথি বংশিয়া যুক্তরাষ্ট্রের অবস্থান ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, এই বিরোধিতায় অবাক হওয়ার কিছু নেই। তার ভাষায় সংঘাত শুরু থেকে যুক্তরাষ্ট্র একটি পরিষ্কার বার্তা দিয়ে আসছে, ইসরায়েলের আত্মরক্ষা অধিকার রয়েছে এবং এই অধিকার প্রয়োগ করে হামাসকে পরাজিত করা ভবিষ্যতে যাতে তারা আর কোনো হুমকি সৃষ্টি না করতে পারে তা নিশ্চিত করা জরুরি। অন্যদিকে চীনের রাষ্ট্রদূত ফুং কং বলেন, ইসরায়েলি কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবিক আইনের সব সীমানা ছাড়িয়ে গেছে। তারা জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করেছে। এরপর একটি দেশকে রক্ষার জন্য সব লঙ্ঘন থামানো হচ্ছে বা জবাবদিহির আওতায় আনা হচ্ছে না বলে তিনি মন্তব্য করেছেন। এদিকে আল জাজিরার জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মারুয়ান বিশালা বলেছেন, এই ভোটের মাধ্যমে নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্র কার্যত একঘরে হয়ে পড়েছে। তার মতে, যখন বহু দেশ একযোগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে অবস্থান নেয়, তখন তা শুধু একটি রাজনৈতিক বার্তা নয়, এটি বৈশ্বিক অবহেলায় প্রতিফলিত। যুক্তরাষ্ট্র একমাত্র দেশ যারা এখনো গাজা মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়ে যাচ্ছে। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় গত 24 ঘন্টায় প্রায় 100 ফিলিস্তিনি নিহত হয়েছে। পাশাপাশি মানবিক সহায়তা প্রবেশ প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে, যা পরিস্থিতি আরো জটিল থেকে জটিল করে তুলছে। সূত্র ইত্তেফাক TH। আসামের শত শত ভারতীয়কে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। ভারতের নাগরিক সংস্থা Citizens for Justice and Peace প্রকাশিত এক প্রতিবেদনের দাবি করা হয়েছে, আসাম রাজ্যের শত শত ভারতীয় নাগরিককে বেআইনিভাবে বাংলাদেশে ঠেলে পাঠানোর পুশিন হয়েছে। সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মী তিস্তা সেবেলবাদের এই সংস্থা জানিয়েছে, আসামের 33 জেলায় সর্বত্র নির্দিষ্টভাবে চিহ্নিত করে নারী, শিশু, পুরুষদের বেআইনিভাবে আটক করে বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। গত রোববার ওই সব ভারতীয় নাগরিককে অনেককে বাংলাদেশ থেকে পুশব্যাক ফেরত পাঠানো করা হয়েছে বলেও সিজেপির এই বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। আসামে অন্তত 6 জন নারীর সাক্ষাৎকার নিয়ে এই সংস্থাটি সিজেপির প্রতিবেদনে যে 6 নারী সাক্ষাৎকার প্রকাশ করেছেন তারা হলেন হাজিরা খাতুন, সোনাবানু, রহিমা বেগম, জাহানারা বেগম, আরিফা বেগম এবং শাহেরা খাতুন। এই প্রতিবেদন তৈরি আসামের বেশ কিছু সাংবাদিক, সমাজকর্মী অংশ নিয়েছে বলেও জানা গেছে। নিয়ম লঙ্ঘন করে বন্দীদের অবস্থান সম্পর্কে পরিবার আইনজীবীদের কোনো তথ্য দেওয়া হয়নি। যদি প্রায় 150 জনকে মুক্তি দেওয়া হয়েছে বলে জানা গেছে, তবে অসমর্থিত প্রতিবেদনগুলো বলছে নাগরিকদের প্রমাণ করার জন্য এখন আদালতে রয়েছেন এমন 145 জনকে জোর করে সীমান্তের ওপারে নোম্যান্স ল্যান্ড ঠেলে দেওয়া হয়েছে। সূত্র পার্স টুডে। ইউক্রেনের ড্রোন হামলার প্রতিশোধ নেবে পুতিন, ট্রাম্পের হুঁশিয়ারি। ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবে প্রতিশোধমূলক পদক্ষেপ নেবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিনের সঙ্গে ফোন আলাপের পর তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। ট্রাম্প বলেছেন, পুতিন সব জোর দিয়েই বলেছেন শনিবার রাশিয়ার বিমান ঘাঁটি ইউক্রেনে যে হামলা চালিয়েছে তার জবাব দিতে হবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। সংবাদ মাধ্যমটি বলছেন, পুতিনের সঙ্গে 1 ঘন্টার বেশি সময় ধরে টেলিফোন আলাপের পর ট্রাম্পের মন্তব্য আসে সামনে। তবে রুশ কর্মকর্তা এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করেনি। যদি মস্কো পক্ষ থেকে আগে বলা হয়েছিল প্রতিক্রিয়ার ক্ষেত্রে সামরিক পদক্ষেপ বিবেচনায় রয়েছে। এদিকে ট্রাম্প বলছে, এই আলোচনার ফলে তাৎক্ষণিকভাবে রাশিয়া ইউক্রেন শান্তি প্রতিষ্ঠা করা হবে। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA Novosti জানিয়েছে, ফোনালাপে পুতিন অভিযোগ করেছেন ইউক্রেন শান্তি আলোচনা বাধাগ্রস্ত করেছে এবং কিয়েভের সরকার এখন সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। নরেন্দ্র মোদী ভারতের জন্য পাকিস্তানের চেয়ে বড় হুমকি। ভারতের chief of defence staff general Anil Chauhan সম্প্রতি স্বীকার করেছেন, পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে ভারতের বিমান বাহিনী ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। 3 সপ্তাহ ধরে ক্ষয়ক্ষতির কথা সে অস্বীকার করার পর এই স্বীকারোক্তি ভারতের রাষ্ট্রীয় বর্ণনার ভ্রান্ততা প্রকাশ পেয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয় যে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার পাকিস্তানের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসবাদী লিপ্ত এবং নিজের নীতিগুলির আড়াল করতে মিথ্যা বর্ণনা তৈরি করে। মে 2025-এ অপারেশন সিঁদুর ব্যর্থতা ভারতের মিথ্যা ভণ্ডামি উন্মোচনের সুযোগ করে দিয়েছে। মোদী কেবল একজন ব্যক্তি নন, তিনি ভারতের শাসক দলের মানসিকতার প্রতীক। এই উগ্রবাদী আদর্শ মহাত্মা গান্ধীর হত্যার পথ প্রশস্ত করেছিলেন। পরবর্তী এ প্রবক্তা কোনো দায় স্বীকার করেন। মহাত্মা গান্ধী, যিনি ভারতের জাতির পিতা হিসেবে পরিচিত, 1948 সালের জানুয়ারিতে হিন্দু উগ্রবাদী নথুরাম গডসের হাতে নিহত। গডসকে রাষ্ট্রীয় সংস্কার সেবক সংঘ এর সদস্য ছিলেন, যা বর্তমানে বিজেপি রাজনৈতিক শাখা হিসেবে কাজ করে। গডসে দাবি করেছিলেন যে তিনি RSS ছেড়ে দিয়েছেন, কিন্তু একটি সাম্প্রতিক BBC তদন্তে প্রকাশ পেয়েছে যে তিনি কখনোই সংগঠনটি ছাড়েন। সূত্র ইন্ডিয়া টুডে। চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি ও স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশাহত। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম। উত্তর দক্ষিণ কোরিয়া এবং জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বলয় সৃষ্টি করেছে তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর সীমান্তের কাছে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। যখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলো মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে এবং গত 3 দশকের মধ্যে এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে। সূত্র ইন্ডিয়া টুডে।